গরম কিভাবে আমাদের শরীরের উপর প্রভাব ফেলে? এই আবহাওয়ায় প্রকৃতিতে উচ্চ তাপমাত্রা তো বিরাজ থাকেই, তার সাথে আমরা যখন বাড়তি কাজ করি, মানে দৌড়াই বা খেলাধুলো, জোরে হাঁটাহাঁটি, ব্যায়াম বা ব্যায়াম করি, তখন আমাদের শরীরেও প্রচুর তাপ তৈরি হয়। অসুস্থ হয়ে যাওয়া সিরিয়াস ঝুঁকি তো রয়েছে, কারণ নিজেকে ঠান্ডা রাখতে শরীর ত্বকের দিকে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। এতে করে পেশিতে রক্ত প্রবাহ কমে যায়, হৃদযন্ত্রের স্পন্দন বেড়ে যায়। আর যদি আর্দ্রতাও বেশি থাকে তাহলে আপনার শরীর আরও বেশি চাপ অনুভব করে, কারণ আপনার ত্বক থেকে ঘাম তাড়াতাড়ি শুকিয়ে যায় না। এতে শরীরের তাপমাত্রা আরও বেড়ে যায়। এর ফলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সাধারণ আবহাওয়ায় আপনার ত্বক, রক্তকণিকা এবং ঘামের লেভেল তাপের সাথে সামঞ্জস্যতা তৈরি করে, কিন্তু এই প্রাকৃতিক তাপমাত্রা বজায় রাখার পদ্ধতি অকার্যকর হয়ে পড়তে পারে যখন বাইরেও উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতা বিরাজ করে এবং আপনিও অতিরিক্ত কাজের মাধ্যমে শরীরে চাপ তৈরি করেন। এর ফলে হতে পারে তাপমাত্রাজনিত নানা ধরনের সমস্যা, যেমন হিট ক্র্যাম্পস। পেশির গঠনে তীব্র ব্যথা হলো হিট ক্র্যাম্পস। পেশিতে স্পর্শ করলে ব্যথা লাগে, শরীরের তাপ স্বাভাবিক থাকে। হিট সিনকোপ, এর ফলে মাথা হালকা লাগতে পারে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বা বসা থেকে হঠাৎ উঠে দাঁড়ানোর সময় এমন হতে পারে, এমনকি আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। ব্যায়ামের পরপর বা কিছু সময় বাদে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। শরীরের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যায়। বমি, মাথা ব্যথা, দুর্বলতা, ঠান্ডা লাগা ইত্যাদি সমস্যা হতে পারে। চিকিৎসা না নিলে বা এভাবে চলতে থাকলে হিট স্ট্রোকও হতে পারে। হিট স্ট্রোকে জীবনের ঝুঁকি দেখা দিতে পারে। এই স্ট্রোক হয় যখন শরীরের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে যায়। আপনার ত্বক হয়তো গরম, কিন্তু শরীর ঘাম ছাড়া বন্ধ করে দেয় নিজেকে ঠান্ডা রাখতে। ব্যায়াম করার সময় আপনার স্ট্রোক হতে পারে, আবার কিছুক্ষণ পর হয়তো ঘামতে শুরু করবেন আপনি। এসব যে কোনো লক্ষণ দেখতে পেলে দ্বিধা না করে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। অবহেলায় ব্রেন ড্যামেজ, অর্গান ফেলিওর, এমনকি মৃত্যুও হতে পারে। গরম আবহাওয়ায় যখন ব্যায়াম করবেন অবশ্যই খেয়াল রাখবেন কিছু বিষয়। আবহাওয়ার খোঁজ রাখুন। আপনার পরিকল্পনার সাথে বাইরের তাপমাত্রার সামঞ্জস্য কিনা সেটি খেয়াল রাখুন। আপনি যদি ঘরে ঠান্ডা পরিবেশে কুলার চালিয়ে ব্যায়াম করতে অভ্যস্ত হন, তাহলে বাইরে ব্যায়াম করতে গেলে নিজেকে একটু সময় দিন তাপমাত্রার সাথে মানিয়ে নিতে। ধীরে ধীরে শুরু করুন এবং প্রতিদিন একটু একটু করে সময় বাড়ান। আপনি যদি ব্যায়ামের ক্ষেত্রে নতুন, তাহলে একটি বাড়তি সাবধানতা বজায় রাখুন পোশাকের ক্ষেত্রে। আপনার শরীর অতিরিক্ত তাপ নিতে অভ্যস্ত নাও হতে পারে। বারবার বিরতি দিন। অতিরিক্ত ভারী ব্যায়াম থেকে বিরত থাকুন। পানি বা তরল কম গ্রহণে ডিহাইড্রেশন হতে পারে। ঠিকমতো ঘাম হওয়া এবং শরীর ঠান্ডা রাখতে পানি খুবই জরুরি। পানির বদলে স্পোর্টস ড্রিঙ্কসও পান করতে পারেন। এতে শরীরে সোডিয়াম, ক্লোরাইড এবং পটাশিয়াম ফিরে আসবে, যা ঘামের সাথে আপনার শরীর থেকে বেরিয়ে গেছে। কখন পিপাসা পাবে সে পর্যন্ত অপেক্ষা করবেন না, বারবার পান করুন। ব্যায়াম করার জন্য সকাল অথবা সন্ধ্যা বেছে নিন। দুপুরের সময়টা যথাসম্ভব এড়িয়ে চলুন। সূর্যের তাপে পুড়ে যাওয়া শরীরে ঠান্ডা হওয়ার ক্ষমতা হ্রাস করে এবং ত্বকের ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। তাই ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন। তাপ বা আর্দ্রতার সমস্যার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় ঘরে ব্যায়াম করা। বাইরে যদি করতে হয় কাছাকাছি কোনো শপিং মলে এসির বাতাস খেয়ে আসতে পারেন ব্যায়ামের পর। শরীরের অবস্থার দিকে খেয়াল করুন। কোনো অসুস্থতার লক্ষণ রয়েছে কিনা তা বোঝার চেষ্টা করুন। সন্দেহ হওয়া মাত্র ব্যায়াম করা থামিয়ে দিন, তারপর ডাক্তারের সাথে কথা বলুন। তাপমাত্রাজনিত শারীরিক সমস্যাগুলো প্রতিরোধ করা সম্ভব, তবে সাবধানতা বজায় রাখুন, সচেতন হন আর অনেক অনেক বেশি পানি পান করুন।